বেলা বারোটা দশ বাজে, এখন ভিডিও শুরু করছি, তাহলে ভাবো। আজকে তো এমনি দেরি করে উঠেছি, তারপরে উঠে ঘরের বাসি কাজকর্ম সেরে স্নান পুজো করে যোগা করে তারপরে এসেছি রান্না করতে, তারপরে ভিডিওটা শুরু করছি আমি। অনেক কাজ হয়ে গেছে কিন্তু। তো এই যে বাজার করে এনেছে, বাজারগুলোকে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না বান্নাগুলো করবো। আর এই করেছি মানে ভাতটা বসিয়েছি সবে, এগুলোকে করে রেখে তারপরে বাকি কাজটা করব। আটাটা এখন ঢালবো না, আটাটা থাক, এইখানে অনেকটা আটা আছে, এই আটাটা আগে শেষ হোক, তারপরে আটাটাকে ঢালবো। চাল, ছাতু, চানাচুর, মুড়ি এগুলো সব নিয়ে এসেছি, এগুলো সব ঢেলে রেখে দিই, দিয়ে তারপরে দেখা যাবে এখন। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিও যাচ্ছে। এই চালের এই গিটগুলো থাকে যে খোলা যায় না, একদম বিরক্ত লেগে যায় আমার এইরকম গিট খুলতে। ছুরিও নেই, কি দিয়ে কাটছি দেখো, আলু ছোলা দিয়ে। হুম, এখনো পর্যন্ত আমি টিফিন খাইনি সকালে, খাবো এই কিছুক্ষণ পরে খাবো। চালটা দেখে নিলাম একই চাল কিনা, হ্যাঁ একই চাল আছে, ঢেলে দিই তাহলে। সব সকালবেলা সবাই টিফিন খাওয়া হয়ে গেছে, তবে আমি যোগা টিয়োগা করবো বলে আর খাইনি। আর যোগাটা এরকম সকালের দিকে না করলে না বেলার দিকে আমার আর হয়ে ওঠে না, টাইম হয় না। আর বিকালবেলা তো ইচ্ছাই করে না, ঘুমিয়ে পড়ি, আর যোগা টিয়োগা করতে ইচ্ছা করে না।
ঘরে এসে চানাচুর, বিস্কুট আর মুড়িটা ঢেলে রাখলাম। চানাচুরের ডিবেটা তো কতদিন ধরে খালি হয়েছিল, অনেক দিন ধরে চানাচুর আনা হয় না। বলেই না তোমাদেরকে চানাচুর আনি না, তার কারণ আমি খেয়ে ফেলি বলে। আর খেয়ে ফেললে এমনি ঠিক আছে, কিন্তু শরীরটা যে খারাপ হয় তার জন্য আনি না। তবে এবারে না একটা চানাচুরের প্যাকেট আনতেই হলো, তার কারণ জানো তো কি, প্রত্যেক দিন জানো যে সন্ধ্যেবেলা টিফিনে নিয়ে যায় না খাবার, তো শুধু মুড়ি খায়, তো মানে শুধু মুড়ি নিয়ে যায়, তো আমার কেমন একটা লাগে, তার জন্য ওর জন্য না চানাচুরটা এনেই রাখলাম। কিন্তু আবার এনেছে টক ঝাল মিষ্টি চানাচুর। এই চানাচুরটা তো খেতে এমনিই ভালো লাগে, টক ঝাল মিষ্টি চানাচুরটা। আর যদি শুধু শুধু একবার খেয়ে ফেলি আবার সেই একই রকম শরীর খারাপ হবে আর পেট ফুলে থাকবে। তো চেষ্টা করব মানে কন্ট্রোল করার, কিন্তু জানি না কতটা কী করতে পারবো। তো এদিকে বিস্কুট আর চানাচুরটা ঢেলে রাখলাম। আর মুড়ি এনেছিল লুজ মুড়ি, তো লুজ মুড়ি আনা হয় আমাদের, একটু বেশি করেই আনা হয় কেন আমাদের অনেক মুড়ি লাগে।
ভাত তো হয়ে গেছে, ওখানে শাক কেটে রাখলাম। আর পাতকোতলায় কি রোদ, কি রোদ! ভেবেছিলাম শাকটা এনে পাতকোতলায় ধোবো, আর কলে যা পরিমাণ জল পড়ছে, প্রচুর জল পড়ছে, এই যে কলে জল পড়ছে এরকম। তো মাংসটাই ধুয়ে নিই, শাকটা না হয় ঘরেই ধোবো। আর প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হবে। এই যে এই যে মাংস, এটাকে এখান থেকে ধুয়ে নিয়ে এই যতটা জল ভরেছে এখানে এই জলের মধ্যেই মাংসটা ধুয়ে তারপর আবার ঘরের জলে ভালো করে ধোবো, দিয়ে তারপরে হচ্ছে দেখা যাবে। চলো আগে আমি মাংসটা ধুই ফোনটা রেখে। এখানে হচ্ছে যে মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই শাকটাও ধোয়া হয়ে গেছে। শাকের জন্য এখানে রসুন আর পেঁয়াজ কাটা আছে, শাক রান্না করবো বলে। ম্যাক্সের মাংস সিদ্ধ হচ্ছে, আর এই যে কড়া বসানো হয়ে গেছে গ্যাস জ্বালিয়ে। এবারে হচ্ছে রান্নাটা শুরু করতে হবে। ভাত তো হয়ে গেছে, কিন্তু তরকারি তো আর হয়নি, তো তরকারিটাই শুরু করতে হবে।
এমনিতেই বেলা হয়ে যাচ্ছে, তার মধ্যে খাবার মানে একটা খাবারের পিছনে বসে থাকলে তো হবে না। তো ওইদিকে শাক ভাজাটা আমার হচ্ছে, আর শাক ভাজা হতে তো বেশি টাইম লাগেও না, আমার তো মাংস টাংস সব ধোয়াই আছে, আর শুধু একটু আলু পেঁয়াজ টমেটোটা কেটে নিচ্ছে। তাহলে কি হয়, ওইদিকে শাক ভাজাটা হয়ে গেলে কড়াটা ধুয়ে আর মাংসটা বসিয়ে দিতে পারবো। ম্যাক্সের খাবারটা তো হয়ে গেছে, তবে আমাদের খাবারটাও তো হতে হবে। আজকে এমনি মনে হচ্ছে আমার খেতে খেতে আড়াইটে তিনটে বাজবেই, কেননা এখনই দেড়টা বাজে, এখনও পর্যন্ত মাংস করবো, তারপর ইচ্ছা আছে একটু টমেটোর চাটনি করা, তো সব মিলিয়েই আর কি অনেকটা দেরি হয়ে যাবে আজকে।
আস্তে আস্তে আজকে এত দেরি হচ্ছে রান্না করতে, প্রায় এখন দেড়টা বাজে, সবে শাক ভাজা আর ভাত হয়েছে, এখনও এখনও মাংস করবো। আর ভেবেছি টমেটো চাটনি করবো, দেখি যদি টাইমে কুলায় তাহলে করবো। আর এখানে হচ্ছে মাংস সব রেডি করাই রয়েছে, আলু পেঁয়াজ টমেটো সব কাটা রয়েছে, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, আর তার জন্য প্রত্যেকটা জিনিসের আর ভিডিও করতে পারছি না সেরকম করে। আর প্রচণ্ড গরমও লাগছে।
আজকে লাল শাক কেটে, তো লাল শাকের গোড়াগুলো না এরকম বড় বড় করে কেটেছি, এগুলো এখানে বসাবো, দেখবো হয় কি না। এরকম করে বসিয়ে দিলে, কেননা যখন হচ্ছে এমনি মাঠ থেকে শাক তোলা হয়, কলমি শাক, বর্মা শাক, যে শাকই হোক, ওপর থেকে ডগ ভেঙে নিলে সেটা কিন্তু আবার ওপর থেকে গজিয়ে যায়। তো এইটা হচ্ছে চারিদিকে বসিয়ে দেবো, দেখবো হয় কিনা। আর এই ফুল গাছটা মনে হয় হবে না, মরে গেছে, তুলে দিই। এই ফুল গাছটা মরে গেছে, এরকম করে পুরোটা বসিয়ে দেবো। আর এই নারকেল গাছের মধ্যেও কিছুটা বসিয়ে দেবো, হয়ে যাবে। বাইরে এখন রোদটা কম আছে, তার জন্যই বাইরে এসেই কাজটা করতে পারছি। হালকা একটু মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলে ভালোই হবে, কেন যা গরম পড়েছে। তো এই যে এটাকে এরকম টুকটুক টুকটুক করে লাগিয়ে দিই, তারপরে হচ্ছে রান্নাটা তো হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আড়াইটে বাজে এখন, এটা করে খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে আজকেও। চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই, সব তো দেখিয়েছি, তাও একবার একসাথে দেখানো। এখানে হচ্ছে মাংস, আলু দিয়ে ঝোল, আর এই যে লাল শাক ভাজা, তার সাথে হচ্ছে টমেটোর চাটনি আর ভাত। এই যে
ওপরে সিলিং ফ্যানটা ঘুরছে, মনে হচ্ছে যেন পুরো ব্লেড গনে যাবে, এতটাই আস্তে ঘুরছে। আর এটাই শীতকালে যতই আস্তে দিই আস্তে আর হতে চায় না, এত জোরে ঘোরে। আর এখানে দেখো ম্যাক্স খাটের নিচে শুয়ে আছে, আর উপরে শানু শুয়ে আছে। আমি আবার নিচে ছোটো পাখাটা শানু আমাকে আবার চালিয়ে দিল। আমার প্রচণ্ড গরম লাগছে আর শরীরটা কেমন হচ্ছে, আর এত গরম পড়েছে এখন, এখন তো আর বিছানায় শোয়া যায় না। আর এরকম ছোটো পাখা চালিয়ে নিচের মধ্যেই না এখন দুদিন ধরে আমি শুচ্ছি। হ্যাঁ, কেননা এই গরমে বিছানা এত আগুন হয়ে আছে, মনে হচ্ছে বিছানায় শুয়ে আছি না চিতায় শুয়ে আছি, যে ভগবানই জানে এটা, আমরা আর জানি না। তো এখানে খাওয়া দাওয়া সেরে তখন পৌনে তিনটে বাজে, খাওয়া দাওয়া মানে খেতে বসলাম তখন পৌনে তিনটে বাজে। খাওয়া দাওয়া সেরে একটু শুলাম তখন ওই সাড়ে তিনটের দিক করে। ঘুমাইনি আজকে, আর উঠে পড়েছিলাম, আবার বাসনও মাজতে হবে না, তার জন্য আজকে আর ঘুম হয়নি।
বিকাল হয়েছে, ম্যাক্স শানুর সাথে ঘুরতে বেরিয়েছিল, শানু ঘরে গেল হাত পা ধুতে, আর আমি একটু নিয়ে দাঁড়িয়ে আছি, আর ও ওইখানে লালি দাঁড়িয়ে আছে। ম্যাক্স দেখলে যে এখন কি করবে তার কোনো ঠিক নেই। ম্যাক্স নোংরায় মুখ দেয় না, ও দাঁড়িয়ে আছে ওকে দেখো, ঢুকিয়ে দেবো তো, এসেছে তো কি হবে, ওটাও আছে শালা, পরে আসতে পারিস না, এই ঘরে চ।
চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ, ঘরে ঘরে না আর না হয়ে গেছে, চলো ঘরে চলো। এই ঘরে ঢোক। কি গো, দাও সাইকেল দাও। আয় ঘরে চ, ঘরে ঘরে চলো, পালিয়ে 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 আয় ঘরে আয়। সাইকেলটা দাও। এসেই জল খাওয়া শুরু। জল খা, হ্যাঁ জল খা, না বাইরে যাওয়া যাবে না, পা চলকাচ্ছে। এত গরম, বাইরেটা এসে বসলাম। ম্যাক্স ঘরে জামা প্যান্টগুলো এখনও তোলা হয়নি, একেবারে এখানটা বসে বসে ভিডিও এডিট করব। ভিডিওটা তো এডিট করা হয়নি, আজকে যেটা ইউটিউবে ছাড়বো, এখন পাঁচটা কুড়ি হয়ে গেছে, এখন এডিট করা হয়নি, আজকে দেরি হয়ে যাবে। আর ওইখানটা ম্যাক্স এসে শুধু ওই যে যা ঘরে যা, বাইরেটা বসেছি আর ওর ওখান থেকে দেখে দেখে শুরু হয়ে গেছে ঘ্যা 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 করা, আর কোনো কাজ নেই। তো যাই হোক, এখন এখানটা বসে বসে আমি এডিট করব, ভিডিও এডিট করে তারপর ঘরে যাবো। আর একটু হালকা সন্ধে হয়ে গেলে মানে মশাও খাবে। আর এইদিকে দেখো একটুও হাওয়া দিচ্ছে না, এত গরম এত গরম। সন্ধে হয়ে গেছে, এইবারে যেন একটু ভালো হাওয়া দিচ্ছে। তো যাই হোক, ভিডিও টিডিও আমার আপলোড করা হয়ে গেছে, ছটা বাজে এখন, টাইমেই হয়ে গেছে একদম পুরো ছটা দুই বাজে, দু মিনিট আগে দু মিনিট আগে আপলোড করা হয়ে গেছে। এবার হচ্ছে জামা প্যান্টগুলো তুলবো, এই যে জামা প্যান্টগুলো তুলে তারপরে দেবো সন্ধে। আজকে জামা প্যান্টগুলো বেলা হয়েছে কাচতে, তাও শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ ছিল না। জিন্সের প্যান্টটা শুকাবে না আমি জানি, জিন্সের প্যান্টটা লাস্টে তুলবো। প্রচণ্ড রোদ ছিল, যা রোদ, এই জামাগুলো শুকায়নি, যেমন একটু যেগুলো হালকা হালকা মোটা জামা প্যান্ট সেগুলো শুকায়নি। আর ওইটা হচ্ছে ভিতর থেকে তুলে নেব। আমার সত্যি কথা বলতে এত বাজে লাগছে, এতভাবে এটা স্ট্যান্ডটা মানে সেলফি স্টিকটা বারবার এরম এরম করে ঘুরছে, এত বিরক্ত লাগছে, আমার মনে হচ্ছে যেন ফেলে দিই। কিন্তু টাকা দিয়ে কিনেছি, টাকা উসুল যতক্ষণ না মানে যতক্ষণ না ভাঙবে ততক্ষণ তো ফেলতেও পারবো না। আর হচ্ছে সন্ধে দেওয়ার পালা। আজকে সন্ধেবেলায় টিফিনে বানিয়েছি ইপ্পি, ঠিক আছে? ঘরে কেউ নেই, আমার খাবারে ভাগ বসানোর মতনও কেউ নেই। সকালবেলা হচ্ছে আমি কি বলতো, সকালবেলা সবাই টিফিন খেয়েছে, আর আমি না আজকে সকালবেলা টিফিন খাইনি। সকালবেলা আজকে দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছি, ইপ্পি খেয়েছে সবাই, আর আমি ঘরে কাজ বাজ সেরে রান্না বসাতে মানে ইয়োগা করে রান্না বসাতে বসাতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় তখন বারোটা বেজে গেছে। তো তার জন্য কি আর মানে তার জন্য আমার সকালবেলা টিফিনটা খাওয়া হয়নি। আর ইপ্পিটা পড়েছিল অনেকক্ষণ ধরে, মন চকচক করছিল যে কখন খাবো কখন খাবো, ভেবে তো ছিলাম খাবো না, কিন্তু ইচ্ছা যখন করলো খেয়ে ফেলি, আর রেখে দিলে সেই আমি পরেই আমাকেই খেতে হবে। আর সামনে তো সারা হপ্তাহ থাকবে না, সেই আগের রবিবার পর্যন্ত আমি কি ফেলে রাখবো, আমার ঠিক খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখন ভাবলাম যে হালকা খিদে পাচ্ছে, একটু ইপ্পিটা খাই। আর শানু তো ঘরে নেই, কেউ ঘরে নেই, আমি একা আছি আর ম্যাক্স আছে। ম্যাক্স দেখো, ওই দেখো দরজার কাছে, ওই যে দরজার কাছে বসে। আর পাখাটা চলছিল, এই পাখাটা ওর দিকে চালানো ছিল, কেননা গরম তো প্রচুর, শানু চালিয়ে দিয়ে গেছে। শানু এখন একটু বাইরে বেরিয়েছে, তো আমি এখন ওইটা খাবো। পাখাটা বন্ধ করি, নাহলে আমার কোনো কথা শোনা যাবে না। আগে ভিডিওটা শেষ করি তারপরে। তো এই যে ইপ্পিটা রাখা আছে বিছানায়, হালকা ঠান্ডা হোক, ওটা আমি খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আজকে সেরকম কিছু করার নেই ভিডিও, তো মানে সেরকম কিছু আর নেই, তার জন্য ভিডিওটা আজকে এখানে শেষ করে। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওর অপেক্ষা থেকো। ভিডিও কেমন হয়েছে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা কিন্তু আমাকে কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমাদের জন্য আমি অনেক মোটিভেট হচ্ছি ভিডিও করার জন্য। চলো সবাইকে টাটা, গুড নাইট।